হ্যালো ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল Sheauli's Life তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে দেখো একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর কালকে একটা শর্ট ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম যে একটা গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তা তোমরা এতক্ষণে টাইটেল দেখে বুঝেই গেছো যে ভিডিওটা কী বিষয়ে হতে চলেছে। তা একজন কয়েকদিন আগে আমাকে কমেন্ট করেছিল যে আমি যদি তার মেয়ে হতাম তাহলে সে আমাকে কেটে আমার মাংসটাকে পাড়ার লোকের মধ্যে বিলিয়ে দিত। তা এরকম ধরনের কমেন্ট করেছে। তা এই কমেন্টটা আমি নেগেটিভলি নিয়েছিলাম যে নেগেটিভ কমেন্ট, ব্যাড কমেন্ট এরকম আসে, তা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা একদমই ভাবিনি। কিন্তু রিসেন্ট সে আবার সেই একই ব্যক্তি আবার একই কমেন্ট করেছে। তো ভাবছিলাম যে কমেন্টটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু আমি একটু আগে যখন দেখলাম যে কমেন্টটা একদমই আর খুঁজে পাচ্ছি না, আমি হয়তো ইউটিউব থেকেই রিমুভ করে দিয়েছে কিংবা আমার ফোনে হয়তো শো হচ্ছে না। অনেক কমেন্ট থাকে যে আমার ফোনে শো হয় না অনেক সময়, তা এরকম কোনো সমস্যা হতে পারে। তা আমি যে আগমনী লুক করেছিলাম ওই ভিডিওতে কমেন্টটা করেছে একজন মহিলা।
ভিডিওটা এডিট করার পরে আমি কমেন্টটা আর একবার চেক করেছিলাম, তখনই আমি কমেন্টটা খুঁজে পেয়েছি। তো চলো তোমাদেরকে দেখাই। আর যে আমি আগমনী লুক করেছিলাম ওই ভিডিওতেই কমেন্টটা এসেছে। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এই ভিডিওটা। এবার চলো তোমাদেরকে আমি কমেন্টটা দেখাই। আর রিসেন্ট যে কমেন্টটা করেছে ওটা আমি খুঁজে পাচ্ছি না, এটা কদিন আগে করেছিল, সেই কমেন্টটাই এসেছে এখন, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি ওই কমেন্টটা কোনো রিপ্লাই করিনি, ওই জন্যে আমি সেইভাবেই চেক করে দেখলাম। তুমি যদি আমার মেয়ে হতে তাহলে আমি একেবারে জবাই করে মাংস করে সবাইকে বিলিয়ে দিতাম, এটাই কমেন্টটা করেছে। আর এর আইডিটা দেখতে পাচ্ছ, আইডিটা আমি ওপেন করলাম, নাম লেখা আছে শাবানা খান। আমি নামটাও খেয়াল করেছিলাম, ওই জন্যেই বললাম যে একজন মহিলাই কমেন্টটা করেছিল। দেখো এই ভিডিওটাই কিন্তু কমেন্টটা এসেছিল। রিসেন্ট আরও অনেক কমেন্ট করেছে, সেগুলো আমি খুঁজে পাচ্ছি না, তাই এই কমেন্টটাই তোমাদেরকে দেখালাম। এটা কদিন আগে করেছিল। আর রিসেন্ট কমেন্টটা একদমই শো হচ্ছে না আমার ফোনে, তা তোমরাও দেখতে পারো, হয়তো রিসেন্ট কমেন্ট তোমরা দেখতে পারবে।
তা দুই তিনবার এরকম কমেন্ট করেছে। তো আমি দেখে একদমই অবাক হয়ে গেছি যে একটা মানুষ একটা মানুষকে কিভাবে এই ধরনের কথা বলতে পারে। আর এখনকার যুগে দাঁড়িয়েও, মানে এই সমাজে দাঁড়িয়েও যে একটা মানুষ একটা মানুষকে এই ধরনের কথা পাবলিকলি বলতে পারে, মানে আমি দেখে একদমই অবাক হয়ে গেছি। আর সোশ্যাল মিডিয়াতে যেখানে সবাই দেখতে পাবে তার কমেন্টটা, তার মানসিকতা সবাই জানতে পারবে, সেই রকম জায়গায় এসে সে সাহস দেখিয়েছে কমেন্টটা করার, তা সেটাই আমি দেখে একদমই অবাক। তা কমেন্টটা করেছে আমার কোনোই যায় আসে না, কিন্তু যে এইরকম মানুষ এখনকার যুগে এখনকার সমাজে আছে, আমাদের চারপাশে আছে, সেটাই জানানোর জন্যেই আমি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তা তোমাদের কি মতামত অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।
তা আমি শুধু একটাই কথা ভাবছি, সে আমাকে চেনে না, না আমি তাকে চিনি, না আমি তার কোনো ক্ষতি করেছি, তবুও সে এই ধরনের কথা লিখছে। কারণ হচ্ছে আমি মুসলিম থেকে হিন্দু হয়েছি, সেটাই তার রাগের কারণ। তা আমি আমার জীবন কিভাবে আমি চালাবো বা কিভাবে আমি কাটাবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, এতে কারোর কোনো হস্তক্ষেপ আমি কেন সহ্য করব? আর সে এরকম কথা বলার সাহস কীভাবে দেখায়, আমি তো সেটাই দেখে অবাক হয়ে যাই যে মানুষ একটা মানুষকে কেটে তার মাংসকে বিলিয়ে দেওয়ার কথা বলছে পাড়ার মানুষের মধ্যে। তা আমি ছোটোবেলার থেকে দেখেছি আমাদের যে কুরবানির ঈদটা হয়, ওই ঈদে কিন্তু মাংস পাড়া প্রতিবেশীর মানুষের কাছে বিলিয়ে দেওয়া হয় সেটা খাওয়ার জন্যে। তা সে মানুষের মাংস বিলিয়ে দেওয়ার কথা বলছে, তা সে কী উদ্দেশ্যে সেটাই তো আমি দেখে অবাক যে সে কোন পরিবেশে কোন শিক্ষায় মানুষ। আমার মনে হয় সে নিজের মা বাবা নিজের পারিবারিক শিক্ষাকেই ছোটো করছে এই সমস্ত কথা পাবলিকলি বলে, আর তার নিজের ধর্মটাকেও ছোটো করছে এইভাবে। তা আমি শুধু একটাই কথা বলবো যে এরকম ধরনের কমেন্ট করার আগে অবশ্যই একবার ভাবা উচিত। আর আমার মনে হয় এইসব মানুষের মধ্যে মনুষ্যত্ব বলে কিছু নেই, ওই জন্যেই একটা মানুষকে মেরে কেটে তার মাংস বিলিয়ে দেওয়ার কথা বলছে। মানে মাংস মনে হয় কেটে রান্না করে খেয়েও ফেলবে এরকম মানে মানসিকতা তাদের। তা আমি একদমই মানে অবাক যে এরকম ধরনের কমেন্ট কীভাবে একটা মানুষ একটা মানুষকে করতে পারে, আর একজন মহিলা হয়ে এরকম ধরনের কমেন্ট করতে পারে। আর সে আমাকে চেনে না জানে না, তবুও সে এরকম ধরনের কমেন্ট করছে। আর আমি এখন ভাবছি যে তার পরিবারে যে মানুষগুলো আছে, তার সঙ্গে যে মানুষগুলো আছে, তারা কেমনভাবে সেই সব মানুষের সঙ্গে জীবন কাটায়, তাদের জন্যেই কষ্টটা হচ্ছে বেশি। তো সত্যি আমি ছোটোবেলার থেকে এরকম কোনো মানসিকতার মানুষ দেখিনি। যদি মানে সোশ্যাল মিডিয়াতে না আসতাম হয়তো আমি জানতেও পারতাম না যে এরকম ধরনের মানসিকতার মানুষ আছে, চেনে না জানে না, তাকে মেরে কেটে খাওয়ার কথা এই সমস্ত কথা সে বলতে পারে। তা সত্যিই আমার নিজেরই এখন খারাপ লাগে যে এরকম ধরনের মানুষের মানে আশেপাশে আমরা আছি এখনকার যুগে দাঁড়িয়েও। মানে আমার জীবন আমি কীভাবে কাটাবো সেটা আমার ব্যাপার। তা তোমরা কি বলতে চাও এই কমেন্টটার ব্যাপারে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কমেন্টটা দেখাতে পারলে খুবই খুশি হতাম, কিন্তু কমেন্টটা সত্যিই আমি পেলাম না। আর আমি যখনই দেখেছিলাম তখনই স্ক্রিনশট তুলে রাখতে চেয়েছিলাম, কিন্তু অতটা আমি খেয়াল করিনি, আর এইভাবে যে রিমুভ হয়ে যাবে সেটাও আমি বুঝতে পারিনি। তা তোমরা হয়তো দেখতে পারো আমার আগমনী লুকে, ওখানে গিয়ে কমেন্টটা দেখতে পারো যদি দেখতে পাও, আর যদি না পাও তাহলে ইউটিউব থেকে হয়তো রিমুভ করে দেওয়া হয়েছে। আমি আমার কাছে শো হচ্ছেই না কোনোভাবে, আমি দেখলাম অনেকবার।
আর আমার মনে হয় যে মনুষ্যত্বই হচ্ছে আসল ধর্ম। মনুষ্যত্ব যার মধ্যে নেই সে কোনোভাবেই মানুষ হতে পারে না। সে যতই ধর্ম পালন করুক না কেন, যে ধর্মই পালন করুক না কেন, সে কোনো মতেই মানুষ হতে পারে না। আর মনুষ্যত্বটাই হচ্ছে আসল ধর্ম, আর ভালোবাসাটাই হচ্ছে আসল ধর্ম। সেটা যদি কারোর মধ্যে না থাকে তাহলে কিন্তু মানুষ এরকম আস্তে আস্তে হয়ে যায়। আর অবশ্যই করে তোমাদের মতামত কমেন্ট করে জানাবে। আর আমি চাইবো যে এরকম ধরনের মানসিকতার মানুষ কারোর জীবনে না আসুক। তা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তাহলে আজকের মতো বাই।